আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্যদূত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী আছেন তারা করতে পারেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া লাভজনক মাছ চাষ, তা আপনারা সকলেই জানেন। তার কারণ হলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ অল্প সময়ে দ্রুত বড় হয়ে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে চলমান যত তেলাপিয়া মাছের পোনা আছে তার থেকে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অতি তাড়াতাড়ি বড় হয়ে থাকে, তা আপনারা সকলেই জানেন। আর হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে চলমান যত ধরনের তেলাপিয়া আছে তার থেকে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ দ্রুত বড় হয়ে থাকে, তা আপনারা সকলেই জানেন। সুপ্রিয় দর্শক, যে মাছগুলি ভিডিওতে লক্ষ্য করছেন পনেরোশো লাইনের মাছ, আপনারা নিতে আগ্রহী থাকলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করে যান।